ভাই BMW গাড়ি নিয়ে আসছি, বাচ্চা যতদূর রাস্তা দিবে এটা ভাঙবে না ভাই, অস্থির একটা গাড়ি।
BMW ভাই,
এটা ঘরে বাইরে সব জায়গায় চালাতে পারবেন।
ওরে রে
100% আপনি একদম অরিজিনাল গাড়ি, যে কালার সেম টু গাড়ি কালার, কোয়ালিটি অনেক ভালো হয়েছে। সাউন্ডটা দেখেন, অস্থির একটা সাউন্ড। এটা আপনি সামনে দিলে আপনি সামনে যাবে, আবার আপনি যখন ব্যাগে দিবেন এটা ব্যাগে চলে আসবে।
অসাধারণ ভাই,
বাচ্চা পড়ার পরে নেই, এটা আপনার 6 মাসের বাচ্চা হচ্ছে গাড়ি চালাবে। এই রিমোট আছে, আবার সিট বেল্ট আছে, সিট বেল্ট লাগাই দিবেন, বাচ্চা পড়ার কোনো ভয় নাই। এটা আপনার হর্ন আছে, মিউজিক আছে, কোয়ালিটিটা দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি, অস্থির একটা গাড়ি।
চমৎকার ভাই।
আর এটা একদম রিয়েল অরিজিনাল গাড়ি, যে গাড়ি সেম টু সেম গাড়ি, একদম অথেন্টিক একটা গাড়ি, কোয়ালিটিটা অনেক ভালো। এছাড়াও পেন ড্রাইভ ইউজ করতে পারবেন, হর্ন আছে, মিউজিক আছে, গান বাজা বসে বসে দিলে গান বাজা সব শুনতে পারবে। কোয়ালিটিটা মানে এক দেখে বাচ্চারা প্রেমে পড়ে যাবে, এত সুন্দর একটা গাড়ি। এটা আপনার 12 ভোল্টের ব্যাটারি, ডোকো পেন্ট কালার। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার 35,500 টাকা, সেটা নিচ্ছি না, যেমন সব বাপ মাই বাচ্চাকে গাড়ি গিফট করতে পারে, সেই নিচ্ছে একদম পাইকারি দাম, হোলসেল প্রাইস মাত্র আপনার 26,500 টাকা। অনলি 26,500 টাকা গেলে এত সুন্দর কোম্পানি BMW company গাড়িটা পেয়ে যাবেন। 1 বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, পুরো গাড়িটা 5 বছরের সার্ভিস পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য 400 টাকা দিবেন, মাল হাতে বুঝে পর বাকি টাকা দিবেন।